দিনটা ছিল ছয়ই এপ্রিল, আর এই দিনকেই ছিল আমাদের পাড়ার কালী শীতলা পুজো। সেই জন্যই আমি সকাল সকাল স্নান টান করে সাজুগুজু করে চলে এসেছিলাম বাপের বাড়িতে। আর বাপের বাড়ি থেকেই আমি পুজো দিতে যাচ্ছিলাম। দেখো, আমার বাড়ির থেকে প্যান্ডেল অবধি আসতে না আসতেই আমার হাত পুরো ছিঁড়ে যাচ্ছিল, কারণ এতগুলো ডাব নিয়ে পুজো দিতে এসেছি যে কী আর বলি। তো সেই জন্যই এসেই আগে ডাবগুলোকে দিয়ে দিলাম। এবার আমি পুজোর লাইনে দাঁড়িয়েছি। এবার দেখো, আমার বাড়ির থেকে মাঠের দূরত্বটা তোমরা কিন্তু বুঝতেই পারছো যে এতটা দূর। আর এই হলো আমাদের শীতলা মায়ের মন্দির। আর এই মন্দিরের ভিডিও কিন্তু এর আগে তোমরা দেখেইছো, কারণ এই মন্দিরটাকে নতুন করে তৈরি করা হয়েছে। আর এই যে এই মাঠে ছোটোবেলা দিয়ে আমি খেলে দুলে বড় হয়েছি। আর এই মাঠেতেই না আমাদের সব রকম পুজো হয়, দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো, সমস্ত কিছু এই মাঠেতেই হয়। আর এই মাঠের পাশেই যেহেতু আমাদের বাড়ি, তার মজাটাও কিন্তু দ্বিগুণ হয়। সবাইকে তো আসতে হবে এই মাঠেতে পুজোতে, আর আমরা তো জানলা দিয়েই মাঠেতে কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু দেখতে পারি। আর এখন শীতলা মায়ের স্নান করানো হচ্ছে। এই যে পাড়ার দাদারা সবাই কেউ ডাব কাটছে, কেউ আবার দেখো হাতে হাতে করে ডাবগুলো চলে যাচ্ছে। শীতলা মায়েরকে স্নান করানো হচ্ছে। আমাদের শীতলা মায়ের কোনো মূর্তি আনা হয় না, এই বেদিতেই শীতলা মায়ের স্নান করানো হয়, এই বেদিতেই শীতলা মায়ের পুজো দেওয়া হয়। এবার দেখো, তোমরা হয়তো বলতেই পারো যে বাবারে কবে ছ তারিখ চলে গেছে, এখন এ ভিডিও ছেড়েছে। কি বলো তো, একদমই সময় পাচ্ছিলাম না, একদমই সময় পাচ্ছিলাম না। একটার পর একটা কাজ বাজের জন্য আমি সময় পাচ্ছিলাম না, সেই জন্য অনেক দেরি হয়ে গেল। তার জন্য অনেক অনেক সরি তোমাদের কাছে যে আমি সময় মতন কোনো কিছুই দিতে পারি না। সত্যি আমি কোনো ভিডিওই না সময় মতন দিতে পারি না। যাই হোক, এইবার তো মায়ের স্নান হয়ে গেছে, আমিও একটু ফুল টুল দিয়ে দিলাম। তো চলে গেছিলাম আবার শ্বশুরবাড়িতে। আমার শ্বশুরবাড়িটাও কিন্তু আমার বাপের বাড়ির থেকে প্রচুর দূরে, সেই জন্য শ্বশুরবাড়ি চলে গেলাম। আমি ডন্ডি কাটবো, শুধু আমি না, আমরা চার বোনই ডন্ডি কাটবো, সেই জন্য আমি গেছিলাম ওই বাড়িতে। তো রেডি টেডি হয়ে আবার আমি এই বাড়িতে চলে আসলাম। এবার যাচ্ছি আমরা স্নান করতে। তো আমরা চারজনেই এবারে ডন্ডি কাটছি। মানে সাধারণত আমি প্রত্যেক বছরই কাটি, কিন্তু এবছর আমার বোন দিদিরা ওরাও সবাই কাটছে। এই হলো আমাদের পাড়ার পুকুর, আর এই পুকুরেও আমার অনেক স্মৃতি রয়েছে। ছোটোবেলায় জানো তো, গরমের ছুটি যখন পড়তো তখন আমরা বন্ধুরা মিলে দেড় ঘন্টা দু ঘন্টা অনায়াসে পুকুরের মধ্যেই কাটিয়ে দিতাম। চোখ পুরো লাল হয়ে যেত, তাও কেউ আমরা উঠতামই না। পুকুরের মধ্যেই ছোঁয়াছুঁয়ি খেলতাম, পুকুরের মধ্যেই সারাক্ষণ এটা ওটা, মানে কি বলবো, সে একটা মানে অসাধারণ দিন ছিল। সেই বাড়ির থেকে সবাই লাঠি নিয়ে চলে আসতো, তারপরে গিয়ে আমরা উঠতাম। আর আমি একটু সাঁতার কাটছিলাম, সেই জন্য আমাদের পাড়ার একটা কাকু আমাকে খুব বকছিল। আর বকবেই তো, এটাই স্বাভাবিক। আমি শাড়ি ঠাড়ি পরে পাকামো করে সাঁতার কাটতে শুরু করে দিয়েছি।
এই যে আমাদের ডন্ডি কাটা শুরু হয়ে গেছে। নিশ্চয়ই এরকম ডন্ডি কাটা নিশ্চয়ই তোমরা দেখেছো, তোমাদের পাড়াতেও হয়তো এরকম ডন্ডি কাটা হয়। তো আমাদের এরকমই হয় ডন্ডি কাটা, একদম পুকুর মানে পুকুর থেকে স্নান করে উঠেই আমরা ডন্ডি কাটতে শুরু করে দিই। তারপরে আমাদের মন্দিরের পাশ থেকে কেউ তিনবার ঘোরে, কেউ পাঁচবার ঘোরে, যার যেরকম থাকে তো সে সেরকমভাবে ঘোরে। তো আমিও ঘুরে নিয়েছিলাম। ডন্ডি কাটা শেষ হয়ে যাওয়ার পরে আমাদের কিছু রিচুয়াল থাকে, মানে নিয়ম থাকে যে আমাদের ধুনো পোড়াতে হয়, তো সেই জন্য ধুনো পোড়াচ্ছিলাম। আর এই দেখো সবাই ডন্ডি কাটছে, আর না প্রচুর ভিড় হয়ে যায়, প্রচুর ভিড় হয়ে যায়। মানে যখন আমি পুজো দিলাম তখন তো তোমরা দেখেছো যে কতটা ভিড়, কিন্তু প্রচুর ভিড় হয়ে যায়, দেখেছো কতটা লোক। আর এই ভিডিওগুলো কিন্তু সব আমার মেজদির মেয়ে করে দিয়েছে। আজকে ওকে পুরো আমার মোবাইলটা দিয়ে দিয়েছিলাম আর বলেছিলাম যে তিতাস তুই কিন্তু সমস্ত রকম ভিডিও নিবি, আর ও সত্যি সমস্ত রকম ভিডিও নিয়েছে। এই যে আমরা ধুনো পোড়াতে বসেছি, প্রচুর মানুষ কিন্তু ডন্ডি কাটে। তো ধুনো পোড়ানো হয়ে গেলে তারপরে আমাদের একটা <laughs> মানে পাড়ার একটা নিয়ম আছে, সব ধুনো পোড়ানো হয়ে গেলে সবাই যারা ডন্ডি কাটে তাদের কোলেতে বসে। আর জানো বড় জামাইবাবু মেজো জামাইবাবু সে একদম কোলে বসে, মানে আমরা তো সেই পারছিলামই না, ফেলেই দিয়েছিলাম। এই হলো তিতাস, মানে আমার মেজদির মেয়ে, একেই আজকে দিয়ে দিয়েছিলাম, মানে বলেছিলাম যে তুই কিন্তু পুরো ভিডিও করবি। এই যে দেখো সবাই কোলে বসছে, এই দেখো আমার বড় জামাইবাবুকে মেজো জামাইবাবুকে সব ফেলেই দিয়েছে। তারপরে আমরা আবার চলে গেছিলাম। এরপরে কিন্তু আমাদের আর একটাও মানে নিয়ম আছে, মানে হরিলুট। তো হরিলুট দেওয়ার পরে তারপরে আমরা চলে গেছিলাম আবার স্নান করতে। আর তিতাস এত বদমাইশ, আমাদের গায়ের মধ্যে বালি মাখছে, বলছে বালি ঠালি মেখে বলছে কি চলো আমিও স্নান করতে যাব পুকুরে, আমার গায়েও পুরো নোংরা হয়ে গেছে। যাই হোক ও চলে এসেছিলো, ও তো একদমই ডুবছিল না, কোলে কোলে নিয়ে ওকে স্নান করানো হচ্ছিলো। আর কি বলবো, সত্যি দিনটা খুব মজা হয়েছিল। এর পরের ভিডিও আসছে বিকাল থেকে আমরা কি করেছি দেখতে থেকো। টাটা।